কিভাবে একটা পরিবার পরিবর্তন হবে? কিভাবে একটা সংসার পরিবর্তন হবে? সন্তানের আগা দিকে মা উলঙ্গ নারীদের দিকে তাকিয়ে থাকে, সন্তানের আগা দিকে মা গান সিনেমা দেখে, ওই সন্তান বড় হলে কি মানুষের মতন মানুষ হবে? কিভাবে মানুষের মতন মানুষ হবে বলো? এই জন্য আল্লাহ বলছে, তুমি স্বামী, তুমি কি স্বামী, তোমার দায়িত্ব অনেক রয়েছে। তোমার স্ত্রীকে তুমি সৎ পথে নিয়ে থাকবে, এটা তোমার দায়িত্ব। তোমার স্ত্রীকে তুমি গায়রত বুঝাবা, এটা তোমার দায়িত্ব। তোমার স্ত্রী পর পুরুষের সামনে হা হা করে হাসতেছে, তোমার স্ত্রী পর পুরুষের সামনে উচ্চ স্বরে কথা বলছে, সাহস পায় কিভাবে আপনার স্ত্রী? হ্যাঁ, আপনার স্ত্রীকে ক্ষমতা দিয়েছে কে? গ্রামের লোক দিয়েছে না স্বামী দিয়েছে? স্বামী যদি বারণ করতো ক্ষমতা ছিল? এই আব্দুল করিমের মা, তুমি এত জোরে কথা বলছো কেন? দেখছো না এই জায়গাতে পরপুরুষ আছে, তোমার কণ্ঠ শুনতেছে, তোমার লজ্জা লাগে না? তুমি এত জোরে কথা বলো কেন? এভাবে যদি স্ত্রীদেরকে শাসন করা হতো, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমার কোম্পানিতে চাকরি করে আমার স্ত্রী আমার অধীনে থেকে ওই বড় কণ্ঠে কথা বলার সাহস ছিল?